নমস্কার সবাইকে, এক টুকরো বিদেশের আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি সৈকতের দাদুর বাড়িতে। বাড়ি থেকে ট্রেন, অটো সব কিছু গেলেও আমরা দুজনে এই স্কুটি বা বাইকে করে যেতেই খুব ভালোবাসি। শহরের ব্যস্ত কোলাহল আর দূষিত বাতাসের মাঝখানে এই জায়গাগুলোয় আসলেই বোধহয় আমরা প্রকৃতির একটু ছোঁয়া পাই। তার সাথে উপরি পাওনা হিসেবে যদি ছোটবেলার নস্টালজিয়া থাকে তাহলে খারাপ কি? দাদু দিদার বাড়ি যেতে কে না ভালোবাসে বলুন তো? দাদু দিদা হচ্ছে আমাদের প্রত্যেকের কাছে সেই আবদারের জায়গা যেটা বাবা মা চাইলেও পূরণ করতে পারে না। বিশেষ মুহূর্তগুলোকে আমি ক্যামেরাবন্দি করে রাখতে চাই সারা জীবন।
ওইটাই ফল আছে, ওটা আমাদের, ওই যে ওটা আমাদের, ওটা আমাদের,
ওইটাই ভালো ফল আছে। হ্যাঁ।
এখানে চলছে দাদু আর নাতির গভীর আলোচনা।
ওটা আমাদের, ও আমাদের।
হুম।
হ্যাঁ,
না, ওটা তো কচি দেখতে পাচ্ছি, দা ভালো কচি ডাব একবারে।
কয়েকদিন, হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আছে আমাদের অন্য গাছ
আমি নিজে ঠাকুরদা ঠাকুমাকে হারিয়ে বুঝেছি, চাইলেও তাদেরকে সারা জীবন আমরা নিজেদের সাথে রাখতে পারবো না। চেষ্টা করছি এই সুন্দর মুহূর্তগুলোকে রেখে দেওয়ার, যাতে পরে ভিডিওগুলো দেখলে যদি কষ্ট একটু হলেও কমে।
বলে এইটুকু ঘর ছাদ দিয়ে দিলে এক ঘর ভাড়া টাকা থাকবে।
সেটাই।
এ ঘরটা চল্লিশ বছর।
দুপুরের খাওয়া দাওয়ার পরে সৈকত বলল, চলো তোমাকে আমার ছোটবেলা ঘুরিয়ে নিয়ে আসি। এত সুন্দর অফার আমি ছাড়তে পারলাম না, তাই দুজনে মিলে আবার বেরিয়ে পড়লাম। আসলে সৈকতের ছোটবেলার অধিকাংশ সময়ই কেটেছে এই দাদুর বাড়িতে, তাই এখানকার অলি গলি সমস্ত কিছু ওর মুখস্থ। তো রাস্তার প্রত্যেকটা বাঁকে ব্রেক থেকে হাত সরিয়ে আমাকে দেখাতে লাগলো রাস্তার এই বাঁকেও ঘুড়ি উড়িয়েছে, এইখানে ছোটবেলায় খেলা করেছে, কত স্মৃতি। আর আমি পিছনের সিটে বসে নীরব দর্শকের মতো এই ছোটবেলাকে উপভোগ করার জার্নিটায় সামিল হলাম। আমি জানি আমাদের মতো অনেকেই হয়তো কাজের সূত্রে বা পড়াশোনার কারণে নিজের জায়গা থেকে অনেক দূরে থাকো। প্রত্যেকের কাছে আমার একটাই অনুরোধ, নিজের রুটটাকে কোনোদিন ভুলে যেও না, তুমি কোথা থেকে শুরু করেছিলে সেটাকে কোনোদিন ভুলো না। আর সবসময় মনে রেখো, এই গ্রাম বাংলা প্রকৃতি কোনো দিন তোমাকে ফিরিয়ে দেবে না, কারণ এটা তোমার নিজের। ভিডিওটা তাহলে এই অবধি। একটা ছোট্ট ব্লগ আপলোড করলাম, অনেক মনের কথা বললাম, ভালো লাগলে জানিও।